<laughs> এটা বাংলাদেশ নয় মিস নিশু যে অপহরণ করে হজম করতে পারবেন। যাই হোক, কখন যেতে হবে বলুন।
এখন তো সকাল ৯টা বাজে, আপনি ১০টার ভেতরেই চলে আসুন, খুশি হব আমি।
ঠিক আছে, আসবো। তা বাসা কি আগেরটাই আছে নাকি পাল্টিয়ে ফেলেছো?
আগেরটাই আছে।
আর কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে হলো না বলে ফোন কেটে দিয়ে গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকায় নিজেই গাড়ি চালাতে পারি সব দেশে। গাড়ি নিয়ে 40 মিনিটের মাঝে পৌঁছে যাই নিশুদের বাসায়। গাড়ি পার্কিং করে গাড়ি থেকে নামতেই ছুটে আসে লিপি খানম। খালাকে অনেকদিন পর দেখে ভালোই লাগছিল। খালা আমার সামনে এসে মাথাটা নিচু করে বলে,
এভাবে না জানিয়ে এলেই একবার বলতে তো পারতি আসবি।
বুঝলাম না।
বলছি আগে আসলে তো বলে রাখতি, তাই এবার আসলি অথচ বললি না কেন?
তখন আর এখন বহুত তফাৎ, বুঝলে? তা তোমার মেয়ে আমায় ডাকলো কেন?
হ্যাঁ ডেকেছে, ভেতরে আয়, তোর জন্যই তো সবাই অপেক্ষা করছিল।
খালার সাথে বাসার ভেতরে যেতেই দেখতে পাই ড্রয়িং রুমে জন দশেক লোক দাঁড়িয়ে। এর মধ্যে বৃদ্ধ থেকে শুরু করে মাঝবয়সী যুবক আর নিশু আছে। আমাকে দেখেই নিশু এগিয়ে এসে হাতটা ধরতে নিবে, অমনি আমি হাতটা সরিয়ে নেই। নিশু কিছুটা লজ্জা পেলেও তা কাটিয়ে বলে ওঠে।
সরি তৌফিক চৌধুরী, এখানে আসতে বলাই। আসলে আজ আমার বিয়ে। ওই যে দেখছেন আমার বেস্ট ফ্রেন্ড রকি, ওই আমার হবু জামাই।
নিশুর কথা শুনে তাকাই রকির দিকে। ছেলেটা সাদামাটা, দেখে ভদ্রই মনে হলো। নিশুকে পাশ কাটিয়ে রকির সামনে গিয়ে হাতটা বাড়িয়ে দিয়ে বলি, হ্যালো রকি, আমি তৌফিক, নিশুর খালাতো ভাই। রকিও হাত মিলিয়ে বলে, জি ভাইয়া, নিশু বলেছে আমায়। তা আপনার আসতে কোনো অসুবিধা হয়নি তো? না ভাই, কাজী কি এসেছে? তোমাদের বিবাহ কখন শুরু হবে? কথাটা বলতে বলতে খালু একজন হুজুরকে নিয়ে আসেন ড্রয়িং রুমে। তবে এসে আমাকে দেখেই তিনি মুচকি হাসে আর বলে, বাহ তৌফিক এসেছো, আমি খুব খুশি হয়েছি তোমায় দেখে। হ্যাঁ খালু, না এসে কি আর পারি বলো, যতই হোক একমাত্র খালাতো বোনের বিবাহ বলে কথা। কথাটা বলে খালার দিকে তাকাই, তিনি বরাবরের মতো মাথাটা নিচু করে আছে, যেটা দেখে আমি গিয়ে খালার পাশে বসি আর একটা হাত ধরে বলি, খালা তুমি যেমনই হও না কেন আমি তোমায় খালা মানি, মেনে যাব, কিন্তু তুমি মনে হয় আমাকে বোনের ছেলে হিসাবে মানো না, তাই না? খালা আমার হাতটা শক্ত করে চেপে ধরে বলে,
তুই ভুল ভাবছিস বাবা, আমি তোকে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবাসি।
তাহলে খালা এভাবে মাথা নিচু করে আছো কেন? তাকাও আমার দিকে। খালা মাথা তুলে আমার দিকে তাকাতেই দেখি খালার চোখে পানি। এই প্রথম খালার চোখে পানি দেখে নিজেরই ভীষণ খারাপ লাগলো। আমি কিছু বলতে যাব তার আগেই খালা বলে,
তাকানোর ইচ্ছে থাকলেও সাহস নেই রে বাবা। তোর সাথে আমি যা করেছি আর আমার মেয়েকে দিয়ে করিয়ে নিয়েছি তা ভাবতেই ঘৃণা লাগে আমার।
ওসব বাদ দাও খালা, আজ তো নিশুর বিয়ে, আজ ওসব মনে করো না প্লিজ।
মেয়েটা কবে বড় হলো বুঝলামই না। মাঝে মাঝে মনে হয় মেয়েটাকে নিজে খারাপ বানিয়ে ফেলেছিলাম। যাই হোক, তুই এসেছিস আমি খুব খুশি হয়েছি রে বাবা।
তা খালা এখন আমি আসি, আমার ভালো লাগছে না এখানে।
আচ্ছা, তোকে আটকাবো না, তবে আবার আসিস কিন্তু।
কথাটা বলে বেরিয়ে আসি খালাদের বাসা থেকে আর সোজা চলে যাই অফিসে। সারাদিন সেখানেই কাটিয়ে রাতে হোটেলে ফিরি। কিছু খাওয়া দাওয়া করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 12টা বাজে। ফোনটা হাতে নিয়ে অহনাকে ফোন দেই। একবার রিং হতেই রিসিভ করে অহনা আর বলে ওঠে,
ওই, আপনার কেবল ফোন দেওয়ার সময় হলো? জানেন, সারাক্ষণ আমি অপেক্ষা করি আপনার ফোনের আশায়।
অপেক্ষা করো না, এখন আর 2 মাস পর দেশে যাব, তখন না হয় পুষিয়ে দেব।
মানে?
মানে এখন আমায় আর পাবে না, খুব বিজি থাকবো আমি। তোমার কণ্ঠ শুনলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, মন চাই ছুটে চলে যাই এক্ষুনি। বলো তুমি কি চাও আমি এক্ষুনি ছুটে যাই?
চাই, তবে থাক, আপনি কাজ করুন। তবে হ্যাঁ, পাক্কা 2 মাস পর যদি আপনি ফিরে না আসেন তবে কিন্তু আপনার সাথে আমার আর কোনো কথা নেই।
আমি চেষ্টা করব 2 মাসের আগেই আসার। এখন থাকো বউ, সারাদিন খুব বিজি ছিলাম, খুব ক্লান্ত, ঘুমাবো আমি।
আচ্ছা।
ফোনটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়ি আমি। এদিকে অহনা মন খারাপ করে বিছানায় বসে আছে। এমন সময় রিমি অহনার রুমে এসে ওর পাশে বসে আর বলে,
আরে আরে, কি হয়েছে আমার জায়ের? এভাবে চুপচাপ বসে আছে কেন?
আর বলো না ভাবি, তৌফিক ওখানে গিয়ে বোধহয় আমাকে ভুলেই গেল।
আরে ধুর, ভুলবে কেন?
মাত্র কথা বলতে নিলাম অমনি তার ঘুম পেল।
ওখানে হয়তো ও বিজি। তাছাড়া তুমি কি জানো আমাদের থেকে আমেরিকার সময় 11 ঘন্টা পিছিয়ে?
মানে?
মানে আমাদের এখানে দিন তো ওখানে রাত, আর আমাদের এখানে রাত তো ওখানে দিন।
হুম, বুঝলাম।
তো কাল না ফুলিয়ে যাও না প্লিজ, তাহসিন আর রাইসাকে একটু রেডি করে দাও, ওদের স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
যাচ্ছি ভাবি, তুমি যাও রুমে গিয়ে শুয়ে থাকো।
অহনা চলে যায় তাহসিনা রাইসা রুমে গিয়ে ওদের দুজনকে রেডি করিয়ে দিয়ে ড্রয়িং রুমে আসতেই বাবা বলে ওঠে, আরে আমার নাতি নাতনি চলে এসেছে, চলো তবে স্কুলে নিয়ে যাই তোমাদের।
হ্যাঁ দাদু।
কথাটা বলে বাবা চলে যায় তাহসিন আর রাইসাকে নিয়ে। তারা চলে যেতেই আম্মু অহনাকে বলে ওঠে।
বৌমা যাও, কিচেন থেকে গরম পানিটা নিয়ে গিয়ে রিমি বৌমাকে দিয়ে এসো, গোসল করার সময় তো হয়ে গিয়েছে প্রায়।
হ্যাঁ আম্মু, দিয়ে আসছি।
কথাটা বলে অহনা কিচেনে গিয়ে গরম পানির পাতিল রিমির রুমে নিয়ে গিয়ে বাথরুমে রেখে চলে আসতে নিবে, অমনি রিমি বলে ওঠে।
অহনা, আমাকে একটু পানি ঢেলে দেবে প্লিজ, আমার হাত পা খুব ব্যথা বুঝলে।
ইয়ে না মানে ভাবি, আমি এখনো সকালে নাস্তা করিনি, ক্ষুধা পেয়েছে আমার খুব।
একটু দাও না অহনা, তোমার তামিম ভাই নেই বাসায়, না হলে বলতাম না তোমায়, মাত্র 5 মিনিট লাগবে তো গোসল করতে।
অহনা রিমির মুখের উপর আর না বলতে পেরে রিমিকে নিয়ে বাথরুমে চলে যায়। 5 মিনিটের বদলে পুরো 1 ঘন্টা গোসল করার পর রিমিকে নিয়ে বাথরুম থেকে বের হয় অহনা। ক্ষুধায় পেট বিদ্রোহ করে বসেছে, গত রাতেও খায়নি কিছু অহনা। রিমিকে রুমে রেখে অহনা দ্রুত বের হতে নিবে রুম থেকে, অমনি রিমি অহনাকে ডাকে।
আরে আরে যাচ্ছ কই? শরীরটা তো মুছে দিবি আমার, প্লিজ শরীরটা মুছে দিয়ে কাপড় পরিয়ে দিয়ে যাও।
অহনা এবার রাগ উঠতে থাকে, তবুও নিজেকে সামলিয়ে নিয়ে একগাল হেসে রিমি শরীর মুছে দিয়ে কাপড় পরিয়ে দিয়ে দ্রুত কিচেনে চলে যায়। আর রাইস কুকারের পাতিলের ঢাকনা তুলে দেখতে পায় পাতিলে খিচুড়ি নেই। মন খারাপ করে ফ্রিজের দিকে যেতেই কোথা থেকে রেনু খানম ছুটে এসে অহনার আগেই ফ্রিজ খুলে খিচুড়ির প্লেট বের করে বলে।
যাক, খিচুড়ি ঠান্ডা হয়েছে কিছুটা। এত গরম খিচুড়ি কি আর খাওয়া যায়? বৌমা যাও, এটা রিমি বৌমাকে রুমে দিয়ে আসো, বৌমার বোধহয় আবার ক্ষুধা পেয়েছে।
অহনা প্লেটটা হাতে নিয়ে বলে।
আম্মু, ভাবি তো গোসলের কিছুক্ষণ আগেই দুটো ডিম পরোটা মিষ্টি খেলো, খিচুড়িটা আমি খাই না।
ওমা কেন, তুমি খাওনি বুঝি? আর রাইস কুকারে তো অনেক খিচুড়ি ছিল, তুমি তো সব খেয়ে নিয়েছো। ভাগ্য ভালো এতটুকু রেখেছিলাম বৌমার জন্য। আবার এটাও খেতে চাও? এত খেলে অল্পতেই মোটি হয়ে যাবে।
অহনা রেনু খানমের কথা শুনে মুচকি একটা হাসি দিয়ে প্লেট রিমির ঘরে নিয়ে যেতে যেতে বলে।
আম্মু যে খিচুড়ি ছিল তা তাহসিন আর রাইসাকে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য, ওদের নাকি খিচুড়ি ভীষণ ভালো লেগেছিল।
রেনু খানম শুনলেও না শোনার ভান করে কিচেনে চলে যায়। তার চিন্তা এখন সব রিমিকে নিয়ে। অহনা আর রিমির রুমে ঢুকতেই রিমি বলে ওঠে।
আরে অহনা, আবার এসে গেছো? একটু রেস্টও নিতে দিবে না?
আসলে ভাবি আম্মু পাঠিয়েছে, এই খিচুড়িগুলো খেয়ে নিতে বলেছে।
রিমি কিছুটা বিরক্ত হলেও অহনার শুকনো মুখের দিকে তাকিয়ে শয়তানির এক হাসি দিয়ে বলে।
ধন্যবাদ অহনা, রেখে যাও ওগুলো, আমি খেয়ে নিব।
অহনা প্লেট রেখে আবারও কিচেনে যায় আর গিয়ে অবাক হয়ে যায় তার শাশুড়িকে দেখে। আয়েশ করে খিচুড়ি খাচ্ছিলেন তিনি। হঠাৎ অহনাকে দেখে মিনমিন করে বলে।
আরে বৌমা, তুমি এখানে কিছু বলবে?
না মা, খিচুড়ি একটু বেশি খেয়েছি তো, তাই আর কি এলাম একটু হাঁটাহাঁটি করতে।
রেনু খানম বিরক্তি নিয়ে বলে ওঠে।
তো এভাবে কিচেনে কেউ হাঁটতে আসে? আর আসলেও তো নক করবে।
কিচেনের দরজা নেই আম্মু, আর বাড়ির বউদের কিচেনেই আসতে হয় বারবার।
কথাটা বলে অহনা পানি খেয়ে রুমে যেতে নিবে অমনি কি ভেবে থেমে যায় আর ফ্রিজ থেকে কয়েকটা আপেল আঙুর বের করে ধুতে শুরু করে, যেটা দেখে রেনু খানম চোখ বড় বড় করে এক প্রকার চিৎকার করে ওঠে।
এই অহনা, কি করছো? ওসব আপেল আঙুর তুমি খেতে যাচ্ছ কেন? ওগুলো তো রিমি বৌমার, তুমি এক্ষুনি রাখো বলছি।
অহনা রেনু খানমের কথা কানে না তুলে আপেল কেটে প্লেটে করে রুমে নিয়ে যেতে যেতে পেছনে ফিরে বলে।
আম্মু ভুলে যাবেন না, ক্ষমা করে মেনে নিয়েছি বলে যা খুশি তাই বলবেন। আমাকে বললেন আমি খিচুড়ি সব খেয়েছি, তাহলে আপনি পেলেন কই খিচুড়ি? আমি তো রাইস কুকারের পাতিল চেক করেছি, কিছুই ছিল না।
রেনু খানম কিছু বলতে যাবে তার আগেই অহনা আবারও বলে ওঠে।
মানুষকে ক্ষমা একবারই করতে হয়, বারবার নয়। এরপর ভুল করলে আর জীবনেও ক্ষমা পাবেন না আপনি, কথাটা মনে রাখবেন।
কথাটা বলে অহনা রুমে চলে আসে আর রেনু খানম মুখের এমন ভঙ্গিমা করেন যেন মনে হয় তিনি সেটা কানেই তুললেন না। সন্ধ্যা হয়ে গিয়েছে। জারেফ চৌধুরী নাতি নাতনিকে বাসায় নিয়ে চলে আসে। তাহসিনা রাইসা নিজেদের রুমে চলে গেলেও জারেফ চৌধুরী ড্রয়িং রুমেই বসেন। এই আশায় অহনা হয়তো লেবুর শরবত আনবে, কিন্তু অনেকক্ষণ হলেও লেবুর শরবত না পেয়ে কিছুটা অবাক হন তিনি আর কিচেনের দিকে যেতে যেতে বলে, মা অহনা আজ লেবুর শরবত দিলে না যে? কথাটা বলে কিচেনের ভেতরে যেতেই দেখেন রেনু খানম নাস্তা বানাচ্ছে আর রহিমা চাচি তরকারি কাটছে। জারেফ চৌধুরী তার স্ত্রীকে বলেন, এই রেনু, অহনা মাকে দেখছি না যে?
দেখবে কি করে জমিদারের মেয়ে, সেই যে রুমে সব ফলমূল কেটে নিয়ে গেছে আর বের হচ্ছে না। আমি ভাবছি রিমি বৌমাকে কি খেতে দিব, এই সময় ফলমূল না খেলে কি হয়?
তো তামিমকে কিনে আনতে বলো, তাহলেই তো হয়। আর তাছাড়া অহনারও তো খেতে ইচ্ছা করতে পারে, এতে তোমার কি সমস্যা?
আমার সমস্যা তো হবেই, রিমি বৌমাকে কি খেতে দিব এখন?
রেনু, বেশি বাড়াবাড়ি করো না, বাচ্চা যার পেটে তার চিন্তা নেই, আর এদিকে চিন্তায় তোমার দেখি ঘুম নেই।
জারিফ, রাগিও না আমায়, ভুলে যেও না রিমির পেটে আমার নাতি বা নাতনি আছে।
জারিফ চৌধুরী রেগে গেলেও তিনি চুপ হয়ে যান আর মনে মনে বলেন, রেনু তুমি ভুল করছো, তামিম আর রিমিকে এত তাড়াতাড়ি ক্ষমা করে পস্তাবে রেনু, পস্তাবে। এদিকে জারিফ চৌধুরীকে বিড়বিড় করে কিছু বলতে দেখে রেনু খানম বলে ওঠে,
এই কি বিড়বিড় করছো শুনি, এক্ষুনি যাও ফলমূল কিনে আনো গিয়ে।
তামিমকে বলো আমি অহনামার ঘরে যাচ্ছি, দেখি ওর অসুখ হলো না তো।
সব ঢং, গিয়ে দেখো জামাইয়ের লগে ইটিস পিটিস করে হয়তো।
অহনার জামাই কিন্তু তোমার ছেলেই। কথাটা বলে জারিফ চৌধুরী অহনার রুমের সামনে এসে নক করে। মা, অহনা ভেতরে আসবো?
হ্যাঁ বাবা, আসুন।
তুমি কি অসুস্থ?
না বাবা, আমি ঠিক আছি, এমনি শুয়েছিলাম।
আচ্ছা, নাস্তা বানানো হচ্ছে, একটু পর আমি ডাকতে আসবো, কেমন? ফ্রেশ হয়ে থেকো। অহনা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দেয়। জারিফ চৌধুরীও চলে যান। দেখতে দেখতে এক মাস পার হয়ে যায়। অহনাকে দিয়ে রিমি তার সব কাজ করিয়ে নেয়। বাচ্চাদের কাপড় ধোয়া সহ রিমি এমনকি তামিমের কাপড়ও ধুয়ে দিতে হয় অহনার। আর রেনু খানমের ব্যবহার দিন দিন খারাপই হয়ে যাচ্ছিল অহনার সাথে। অহনা সব বুঝে মুচকি হাসে আর বলে, আম্মু ভুল করছেন, আবার ক্ষমা পাবেন। আর আমি অহনা একবার ক্ষমা করি, সে দ্বিতীয়বার ভুল করলে আর জীবনেও তাকে ক্ষমা করি না। শুক্রবার ছুটির দিন জারিফ চৌধুরীকে চা দিয়ে অহনা রুমে চলে যায়। আর রুম থেকে বের হয়নি অহনা। জারিফ চৌধুরী জুম্মার নামাজ পড়ে এসে ডাইনিং টেবিলে অহনাকে না দেখতে পেয়ে ডাকতে যায়, বৌমা, এই বৌমা। ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে জারিফ চৌধুরী কিছু চিন্তিত হন। তিনি সকালে খেয়াল করেছিলেন অহনা দুলছিল। জারিফ চৌধুরী আরো কয়েকবার নক করে, কিন্তু অহনা সাড়া না পেয়ে দ্রুত রাইসাকে ডেকে আনতে যাবে অমনি তামিম বিরক্ত নিয়ে বলে, আহ বাবা, খেতে বসেছে রাইসা, ওকে টানছো কেন? ওই মেয়ে আসবেনি। মেয়ে কাকে বললি তুই? কেন অহনাকে? ও আমার ছেলের বউ। ধুর, তোমার ছেলে তো আমি, আর আমার বউ রিমি তো রুমে। এখন ওসব রাখো, রাইসা বসো খেতে। জারিফ চৌধুরী ওসবে পাত্তা না দিয়ে রাইসাকে নিয়ে রিমির রুমের সামনে এসে রাইসাকে বলে, রাইসা যাও দেখো তো তোমার চাচি কি করছে। রাইসা রুমে ঢুকেই চিৎকার করে বলে ওঠে, দাদু চাচি ফ্লোরে পড়ে আছে। রাইসার কথা শোনা মাত্র জারিফ চৌধুরী রুমে ঢুকে পড়ে আর অহনাকে মেঝেতে পড়ে থাকতে দেখে দ্রুত কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। এক দৌড়ে ডাইনিং টেবিলে চলে যায় আর রেনু খানমের হাত টেনে ধরে সোজা অহনা রুমে নিয়ে আসেন। রেনু খানম বিরক্তি নিয়ে কিছু বলতে যাবে তার আগেই চোখ যায় বিছানার শুয়ে থাকা অহনার দিকে। অহনাকে শুয়ে থাকতে দেখেই রেনু খানম তেলে বেগুনে জ্বলে ওঠে আর বলে,
দেখেছ, নবাবের বেটি বিছানায় শুয়ে ঘুমায়, আর আমি কিনা কিচেনে রান্না করে মরি। ডাকো একে এক্ষুনি, ছেলে আমার বসে আছে ডাইনিং টেবিলে।
রেনু বেশি বলো না, অহনা মেঝেতে পড়েছিল আরও অজ্ঞান, দ্রুত বাথরুম থেকে পানি এনে চোখে ছিটিয়ে দাও। রেনু খানম পানি আনতে যাবে তার আগে রিমি ওর রুম থেকে চিৎকার করে ওঠে।
আহ!
রেনু খানম রিমির চিৎকার শুনে এক দৌড়ে রিমি রুমে চলে যান আর জারেফ চৌধুরী মুচকি হেসে অহনার চোখে পানি দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করেন, সাথে পারিবারিক ডাক্তারকে ফোন করে আসতে বলেন দ্রুত। কিছুক্ষণ পর জ্ঞান ফেরে অহনার। টিপ টিপ করে অহনা চোখ মেলে তাকিয়ে দেখে জারেফ চৌধুরী তার একটা হাত ধরে বসে আছে। পাশেই ডাক্তারি পোশাকে একজন বসে অহনাকে তাকাতে দেখে ডাক্তার মুচকি হেসে জারেফ চৌধুরীকে বলেন, জারেফ চৌধুরী, বাসায় তো নতুন মেহমান আসতে চলেছে। জারেফ চৌধুরী অবাক হয়ে বলে, কি? হ্যাঁ, আপনি আরও শিওর হতে চাইলে হসপিটালে নিয়ে আসবেন। আর হ্যাঁ, ভয়ের কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। আর মা, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবে। অহনা মাথা নাড়ায়। ডাক্তার চলে যেতেই জারেফ চৌধুরী বলে, মা তুই এখানে শুয়ে থাক, আমি একটু আসছি। জারেফ চৌধুরী রুম থেকে বের হয়ে রিমি রুমে যায়। গিয়ে দেখে রিমি বিছানায় শুয়ে আছে আর পাশেই রেনু বসে আছে। তামিম দাঁড়িয়ে আছে চুপচাপ। যা দেখে জারেফ চৌধুরী বলে, কি হয়েছে, চিৎকার করছিল কেন রিমি?
আসলে বাবা, আমি পড়ে গিয়েছিলাম।
জারেফ চৌধুরী কিছু বলতে যাবে তার আগে তাহসিন বলে ওঠে, না দাদু, আম্মু মিথ্যা বলছে। আম্মু রাইসার চিৎকার শুনে লুকিয়ে অহনা চাচি রুমে গিয়ে আড়ি পেতে কিছু দেখে হঠাৎ করে ফিরে এসে নিজেই মেঝেতে শুয়ে চিৎকার দেয়। তামিম তাহসিনকে ধমক দিয়ে বলে, তাহসিন মিথ্যা বলছো কেন, তুমি না রুমে ছিলে? আম্মু রুমে ছিলাম বাবা আমি। তামিম আর কিছু বলতে পারে না, চুপ হয়ে যায়। সে নিজেও জানে রিমি এমন নাটক করেছে। রেনু খানম তাহসিনের কথা শুনে অবাক হয়ে তাকায় রিমির দিকে। রিমি রাগে চোখ দুটো আগুন করে তাকায় তাহসিনের দিকে। জারেফ চৌধুরী খিলখিল করে বলে, দেখি যেখানেই যাক না কেন তার কাজ যে ধান ভাঙানোই। রেনু, তোমার আরো একজন নাতি নাতনি আসবে, আর তামিম সাবধান হয়ে যা। আমার দুই ছেলে তামিম তৌফিক, তুই একা নয়। রেনু খানম জারেফ চৌধুরীর কথা শুনে বলে,
আরও একজন নাতি নাতনি আসবে মানে?
অহনা প্রেগনেন্ট, যাও অহনার সেবা করো। অহনার এটাই প্রথম। রিমিকে তেমন একটা সময় দিতে হবে না, ও দুবার মা হয়েছে, আশা করি সব জানে। তাছাড়া তামিম আছেই। আর দাদু ভাই, তুমি যে সত্যি কথা বললে তার জন্য ধন্যবাদ। এভাবেই সত্য বলবে, কাউকে পরোয়া বা ভয় করো না। হ্যাঁ দাদু ভাই, চলো এখন তোমার সাথে খেলবো আমি আর রাইসা। চলো, তবে অহনা আমার রুমে, সে একা আছে। কিন্তু দাদু, তাহলে আম্মু একা হয়ে যাবে যে? তা ঠিক, তোমার বাবা আছে, তবুও তোমরা থাকো। জারিফ চৌধুরী অহনার রুমে আবারও আসে আর অহনা হাতটা ধরে বলে, মা অহনা, পড়ে গিয়েছিলে কেমন করে?